তো বন্যা এমন একটা সময় শান্তিনিকেতনের ছাত্রী যে যার আগে রবীন্দ্রসঙ্গীতের নানান ধরনের ঐতিহ্য শুরু হয়ে গেছে। যেমন সুবিনয় রায়ের গান শুনেছি আমরা, সাগর সেনের গান শুনেছি, কণিকা বন্দ্যোপাধ্যায়, সুচিত্রা মিত্র, এদের গান শুনেছি, আরও অনেক অনেক শিল্পী। আর পঞ্চগীতি কবিদের তো অনেক গানের একটা ধরন আছে এবং অনেক বড় বড় শিল্পীর গান শুনেছি। সেইখানে একজন বাংলাদেশের রেজওয়ানা চৌধুরী বন্যা একটা ব্রেক থ্রু করে বেরিয়ে এলো, এটা কিন্তু আমাদের জন্য খুব গৌরবের ছিল এবং পরবর্তীকালেও গৌরবেরই হয়েছে যে এত সব শিল্পীদের গান শোনার পর, এত সব গান নিয়ে গবেষণার পর, এত কিছু অঘটন ঘটার পরে, যেমন দেবব্রত বিশ্বাসের গান আমরা খুব পছন্দ করতাম, কিন্তু তিনি শান্তিনিকেতনে একটা সময় বোর্ডের দ্বারা ব্ল্যাকলিস্টেড হয়েছিলেন। তো গায়কই নতুনভাবে গান গাইতে গেলেই একটা শান্তিনিকেতনের যে মানে কনজারভেটিভ যে বোর্ডের মেম্বাররা, তারা কিন্তু এক ধরনের আপত্তি তুলত এবং তার সে স্বরলিপি ঠিক রাখছে না, গায়কী ঠিক রাখছে না, নানান কথা হতো। সেইখানে বন্যা আমাদের তাক করে দিয়ে এবং শান্তিনিকেতনের বোর্ডকে অবাক করে দিয়ে নতুন একটা গায়কী ধারা সে প্রচলন করতে সক্ষম হয়েছিল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এটা আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি খুব গৌরব বোধ করি। এবং আমি একবার বিশ্বভারতীতে গিয়ে বলেও ছিলাম যে বিশ্বভারতীর অংশীদারিত্ব বাংলাদেশকে দিতে হবে। বিশ্বভারতীর যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের অন্তত কয়েকজন মেম্বার বাংলাদেশের হওয়া উচিত। কারণ রবীন্দ্রনাথকে আমরা যেভাবে ওন করি, রবীন্দ্রনাথকে আমরা যেভাবে গ্রহণ করেছি, রবীন্দ্রনাথ যেমন আমাদের লড়াই সংগ্রামে আন্দোলনে বাংলাদেশ জন্মের পেছনে তার যে ভূমিকা আছে, সেখানে বিশ্বভারতী অবশ্যই, বিশ্বভারতীতে আমাদের অবশ্যই অংশীদারিত্ব থাকতে হবে। এ কথা আমি অনেক জায়গায় বলেছি এবং অনেকেই আমাকে বলেছেন যে এটা একেবারে কাজের কথা, সঠিক কথা, কিন্তু সেটা হয়তো আর সে সম্ভাবনা নেই। কারণ যে শান্তিনিকেতনে বা বিশ্বভারতীতে বন্যা লেখাপড়া করেছে, সেই বিশ্বভারতী এখন নেই। চারিদিকে দেয়াল উঠে গেছে, সেখানে কোনো দর্শনার্থী গেলে তাকে ভেতরে ঢুকতে হলে তাকে ফি দিয়ে ঢুকতে হয় এবং এটা আর 10টা পাবলিক ইউনিভার্সিটির মতোই হয়ে গেছে। যাই হোক, আমরা বন্যাকে পেয়েছি শান্তিনিকেতনের এবং বিশ্বভারতীর প্রচেষ্টায়।
বিশ্বভারতীতে সে লেখাপড়া করেছে এবং ভারত সরকার তার স্বীকৃতি দিয়েছে। এটাও খুব বড় কথা যে তিনি পদ্মশ্রী পেয়েছেন, এটাও এক ধরনের স্বীকৃতি। এবং এই স্বীকৃতিকে আমরা সবাই এদেশে যারা শিল্পের কাজ করি, সৃজনের কাজ করার চেষ্টা করি, তাদের জন্যে এটা অনেক গৌরবের। এবং সেই সাথে Channel i এবং রাবেয়া খাতুন ফাউন্ডেশনকে ধন্যবাদ যে তারা আজকে এমনি একটি আয়োজনের মধ্য দিয়ে আমাদেরকে এই উদযাপনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছে। আপনাদেরকে ধন্যবাদ।